দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.
নমস্কার, আমি সিঞ্জিনী। সারাদিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. কসবা কাণ্ডে এবার মিলল পাপ্পু যোগ। সম্প্রতি আমরা জানি কসবায় তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষকে গুলি করে খুনের চেষ্টা হয়েছিল। সেই ঘটনার তদন্তে এবার বিহারের পাপ্পু গ্যাংয়ের যোগ পেল পুলিশ। দাবি করা হচ্ছে এই ঘটনায় বৈশালী থেকে যেসব দুষ্কৃতী কলকাতায় এসেছিল তারা সবাই পাপ্পু চৌধুরীরই দলের লোক। ইতিমধ্যেই তাদের মধ্যে যুবরাজ সিংকে গ্রেপ্তার করা হয়েছে, তবে তার তিন সঙ্গী এখনো পলাতক। তাদের ধরতে বিহার যেতে হয়েছে লালবাজারের পুলিশকে। তদন্তে জানা গিয়েছে ধৃত যুবরাজ পাপ্পুর দলের নতুন সদস্য। বাকি তিনজনের বিরুদ্ধে বিহারের বিভিন্ন থানায় 40টিরও বেশি মামলা রয়েছে বলে জানা যাচ্ছে। আবার বিহার থেকে আসা গুন্ডাদের সিম কার্ড সরবরাহ করেছিল বিহার থেকেই আসা আর এক মূর্তিমান গুলজার। মিডিয়ার সামনে মুখ খুলে গুলজার কিন্তু আবার সম্পূর্ণ অন্য সুরে কথা বলে। কি বলেছে সে? তার বক্তব্য, সুশান্ত ঘোষই গুন্ডা। সুশান্ত ঘোষের গুন্ডা হায়দার আলী 2000 স্কোয়ার ফিট জমি দখল করে নিয়েছে তার। অতএব সেই রাগ সরাসরি গিয়ে পড়েছে গুন্ডার মালিক অর্থাৎ সুশান্ত ঘোষের ওপর। এবার আসি ঘটনার কেন্দ্রবিন্দুতে। ঘটনার কেন্দ্রবিন্দুতে রয়েছে ইএম বাইপাসের ধারের কিছুটা জমি, যেখানে প্রমোটিং করছিলেন সুশান্ত ঘোষ। জমি নিয়েই শুরু হয় সুশান্ত গুলজার বিবাদ এবং অতঃপর বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী। অতএব বাড়ি বয়ে এসে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে দাপুটে নেতা সুশান্ত ঘোষের ওপর গুলি চালানোর চেষ্টা। নেহাতি বরাত জোরে বেঁচে গেলেন নেতা। তবে বিরোধীরা তো চুপ থাকবে না। ইতিমধ্যে বামেদের তরফে দাবি করা হয়েছে বহুদিন দলের মধ্যে ঠিকঠাক গুরুত্ব পাচ্ছিলেন না সুশান্ত, অতএব নিজের ওপর গুলি চালানোর চেষ্টা করিয়ে নিজেকেই আলোচনায় নিয়ে আসার অক্লান্ত প্রচেষ্টা করেছেন তিনি। তবে সাজানোই হোক বা সত্যি খুনের চেষ্টাই হোক, সুশান্ত ঘোষ কিন্তু এখন রাজ্য রাজনীতিতে হট টপিক। অতএব সর্ষের মধ্যেই ভূত বা ঘরের মধ্যেই লুকিয়ে চোর। ট্যাব কাণ্ডে মাথা প্রাক্তন তৃণমূল প্রধানের ছেলে। তৃণমূল সরকারের তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাব কেনার জন্য শিক্ষার্থীদের অ্যাকাউন্টে 10,000 টাকা করে দেওয়া হয়। সেই টাকা গায়েব করল প্রাক্তন তৃণমূল প্রধানেরই ছেলে, তার নাম দিবাকর দাস। উত্তর দিনাজপুরের চোপড়ায় প্রাথমিক স্কুলের শিক্ষক তিনি। কিভাবে ট্যাবের টাকা হাতালেন এই মহান শিক্ষক? নিজের কীর্তির কথা তিনি নিজে মুখেই পুলিশের কাছে জানিয়েছেন।
বাংলার শিক্ষা একটি সরকারি পোর্টাল, সেখানে ছিল কিছু প্রযুক্তিগত ফাঁক। সেই ফাঁক দিয়ে ঢুকেই সব টাকা ফাঁক করে দিয়েছেন এই শিক্ষক। প্রথমে পোর্টালের ডিফল্ট পাসওয়ার্ড যেটা দেওয়া হয় সেটা বদলে নেওয়ার নির্দেশ থাকলেও অনেক স্কুলই সেটা পালন করেননি। সেই সুযোগ নিয়ে সেগুলিকে হ্যাক করে নেন দিবাকর, আর তারপরই পড়ুয়াদের নামে পাশে যে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া ছিল সেটা চট করে বদলে দেয়। ব্যাস, টাকা ঢুকে যায় অন্য অ্যাকাউন্টে। অন আ সিরিয়াস নোট, একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা দিল এই ঘটনা। কি? সরকারি স্কুলগুলোর আরো বেশি করে সচেতন হওয়া দরকার। কি বিষয়ে? সরকারি পোর্টালের ডিফল্ট পাসওয়ার্ড কখন চেঞ্জ করতে হবে সেই বিষয়ে সতর্ক থাকতে হবে, না হলে ফাঁকতালে এমনভাবেই ফাঁক হয়ে যাবে সরকারি টাকা। কলকাতার অন্যতম প্রাণকেন্দ্র new market নিয়ে বড় ঘোষণা করল সরকার। খোল নলচা বদলে প্রথম ভূমিকম্প বিরোধী সরকারি বাজার হয়ে উঠবে new market. 1874 সালের 1 জানুয়ারি পথ চলা শুরু করেছিল কলকাতার অন্যতম বড় মার্কেট new market. 150 বছরের বৃদ্ধ সে। 1.5 শতকের বোঝা বয়ে ক্রমশ দুর্বল হচ্ছে নিউ মার্কেটের ভিত। তাই পুরসভার সিদ্ধান্ত, আমূল সংস্কার হবে মার্কেটের। কলকাতা পুরসভার বাজার বিভাগ সূত্রে বৃহস্পতিবার জানা গিয়েছে, নিউ মার্কেটের সংস্কারের জন্য রাজ্য সরকারের কাছ থেকে 26 কোটি টাকা পাওয়া গিয়েছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করে তৈরি করা হয়েছে রিপোর্টও। দোকানদারদের বসার বিকল্প ব্যবস্থা করে কিভাবে সংস্কারের কাজ হবে সেটাই এখন স্থির করছেন পুর আধিকারিকরা। পুরসভা জানিয়েছে, নিউ মার্কেটের পুরনো ভিতের পাশাপাশি টাই বিম এবং সিসমিক ওয়াল নির্মাণ করে ভূমিকম্পে যতটা সম্ভব ক্ষতি এড়ানো যায় সেই ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু হঠাৎ ভূমিকম্প নিয়ে এত চিন্তা কেন? 2001 সালে গুজরাটের ভুজের ভূমিকম্পের পরে ভারতের ভূমিকম্প প্রবণ শহর হিসেবে কলকাতার নাম অনেকটা উপরের দিকে উঠে এসেছে। সেই দিক থেকে দেখতে গেলে নিউ মার্কেটের মতো পুরনো নির্মাণ ভূমিকম্পে একেবারে ধূলিসাৎ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। তাই ঐতিহ্যকে বাঁচাতে পুরসভা এখন উঠে পড়ে লেগেছে। যত তাড়াতাড়ি দোকানদারদের বিকল্প ব্যবস্থা করে যত তাড়াতাড়ি নিউ মার্কেটকে আবারও নিউ অর্থাৎ নতুন করে গড়ে তোলা যায় সেদিকেই এখন তাকিয়ে মানুষ।
মঙ্গলবার সকালে প্রয়াত হন অভিনেত্রী মুনমুন সেনের স্বামী bharat debbarma। জানা গিয়েছে, হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন তিনি। সেই সময় কলকাতায় উপস্থিত ছিলেন না মুনমুন সেন, তিনি ছিলেন দিল্লিতে। বড় মেয়ে রাইমাও ছবির শুটিংয়ের কাজে বাইরে জয়পুরে। খবর পেয়ে দুজনেই দ্রুত কলকাতায় ফেরার ব্যবস্থা করছেন। কলকাতায় রয়েছেন ছোট মেয়ে রিয়া ও আত্মীয় স্বজন। খবর পেয়ে মুনমুন সেনের বাড়ি ছুটে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ত্রিপুরার রাজবাড়ির সন্তান ছিলেন ভরত। স্বভাবে রাশভারী হলেও আমোদে আলাপি। জানা যায়, মানুষকে বাড়িতে ডেকে খাওয়াতে ভালোবাসতেন তিনি। বাবা চলে যাওয়ায় রাইমার জীবনে তৈরি হলো গভীর শূন্যতা, এমনটাই জানালেন রাইমার বন্ধু অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায়। কাজের বাইরে মা বাবাকে নিয়েই জগৎ ছিল রাইমার, আর বাবা তাকে সামলে গুছিয়ে রাখতেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে নিজের আত্মীয়কে হারালাম। মুখ্যমন্ত্রী আরও ঘোষণা করেন, মুনমুন সেন ফিরলে এয়ারপোর্ট থেকে গ্রিন করিডর করে তাকে নিয়ে আসা হবে। আপনারা এতক্ষণ দেখছিলেন সারাদিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.